আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার এবং মুখে লেগে থাকার মতো একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। তো প্রথমে আমি একটি প্যানে সরিষার তেল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন তেলগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। আর তেলগুলো গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি চিংড়ি মাছটা একটু ভেজে নেব। আর এই ভর্তাটা যে কি পরিমাণ স্বাদ আসলে বলার মতো না। তো দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা দিয়ে দিলাম, এরই মাঝে সামান্য করে স্বাদ মতো লবণ দিলাম, শুকনো মরিচ দিচ্ছি কেটে। আর এরকম শুধুমাত্র চিংড়ি মাছ থাকলে কোনো মাছ মাংস কিংবা কোনো সবজিও লাগবে না, এই ভর্তা দিয়েই কিন্তু অনায়াসে এক প্লেট ভাত হবে। আর যারা ঝাল টানে খেতে চান কিংবা পছন্দ করে থাকেন তারা অবশ্যই ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর যেহেতু এগুলো আমার ঘরে বাচ্চা আছে, বাচ্চারাও খাবে, তাই আমি একটু ঝালের পরিমাণটা কমিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ হলুদের গুঁড়া দিলাম এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিলাম। আর এগুলোকেই আমি একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। এবং এই চিংড়ি মাছের ভর্তাটা কিন্তু আমার বাচ্চাদের, আসলে বাচ্চারা বললে ভুল হবে, আমাদের সবারই খুবই প্রিয়। আমি চিংড়ি মাছগুলোকে এভাবেই ভেজে নিব। আমার মেয়ে যখন জেদ করলো তখন আমি ওকে বললাম যে বালাচাও ভর্তাটা তৈরি করে দিই। ও বললো যে না, আমি চিংড়ি মাছের ভর্তাটা খাবো। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ এগুলো ভেজে নিয়ে নিলাম। আর যখন তৈরি করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর ও শুধুমাত্র আসলে এগুলো দিয়ে ভাত খেয়ে ফেলবে। কাঁচামরিচ কুচিটাও দিলাম, লেবুর রস দিচ্ছি। এখানে ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে। সরিষার তেল দিচ্ছি মাখানোর জন্য। স্বাদ মতো লবণটা দিলাম। আর যেহেতু ভাজার সময় আমি একদম অল্প পরিমাণ লবণ দিয়ে মাছটাকে ভেজে নিয়েছি, তাই এখানে লবণের পরিমাণটা কমিয়ে দিলাম। আর এগুলোকে ভালো করে আমি মেখে নিব। দেখতে পাচ্ছেন আসলে এই চিংড়ি মাছের ভর্তাটা যে এতটাই স্বাদ মানে বলে বোঝানোর মতো কোনো ভাষা নেই।
খুবই লোভনীয় একটি ভর্তা এটি। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের ভর্তা। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে, এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।